তো সকালবেলায় ঝটপট করে তাড়াতাড়ি সব কাজ করে নিয়েছিলাম। আগে বাসনগুলো গুছিয়ে নিয়েছিলাম, তারপর রান্নাঘরে যা যা কাজ থাকে সেগুলো করে নিয়েছিলাম, জিকোকেও খেতে দিয়ে দিয়েছিলাম, তারপর আমি ব্রাশ করে নিয়েছিলাম। এইসব রোজকার যা কাজগুলো থাকে সেগুলো আমি করে নিয়েছিলাম। আর এত গরমে না আর পারা যায় না, সিরিয়াসলি খুব বিরক্ত লেগে যাচ্ছে। তো যাই হোক, তার মধ্যেও তো সব কাজ করতে হবে, কিছু তো করার নেই। তো আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছিলাম। আর একটা জিনিস তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও যে এবার কি তোমরা আমার রান্নার যে পোর্শানগুলো থাকে সেগুলো কি একটু হলেও ক্লিয়ার দেখতে পাচ্ছ? মানে আমি আরও যাতে ক্লিয়ার বোঝা যায় তার ব্যবস্থা আমি করব। তোমার মানে আরেকটু সেট আপ রেডি করার চেষ্টা করছি। আপাতত এটাই হঠাৎ করে মনে হলো, তো এটাই আমি করলাম। তো তোমরা আমাকে একটু জানিও। আর আমি ব্রেকফাস্টে ন্যাচারালি প্রায় প্রত্যেক দিনই দেখে থাকো একটু করে ম্যাগি খাই। তো আজকেও আমি একটুখানি ম্যাগিই খেয়েছিলাম, একটুখানি শুধু আজকে অ্যাড করেছি একটুখানি ডিমের ভুজিয়া একদম অল্প তেলে, আর জাস্ট একটু পেঁয়াজ কুচো করে বা ওই ম্যাগিটা যখন বয়েল হয় তখন ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো নর্মালি আমি এটাই খেতে ভালোবাসি। আর কিছু শীতকাল হলে না কিছু সবজি থাকলে কিছু সবজি অ্যাড করে দিই, আর গরমকালেও কিছু যদি সবজি নর্মালি থাকে মাঝে মধ্যে সেটাও অ্যাড করে দিই, পটলও দিয়ে দিই আমি ম্যাগির মধ্যে। তো যাই হোক, সবজি খাওয়া নিয়ে দরকার, যেটার সাথে হোক খেলাম। তো নিজের জন্য আর কি করব, তো ম্যাগি করে নিয়েছিলাম, আর সেরকম কিছু করিনি। আর ম্যাগিটা হয়ে গেলেই যে খেয়ে নিয়েছি তা না, সমস্ত কাজ কমপ্লিট করে খাই। খেতে খেতে মোটামুটি 11টা হয়েই গেছিলো। তো ম্যাগিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে একটুখানি একটাই মাছ ছিল, ওই মাছটা কি করব, তো ওটা নর্মালি নুন হলুদ দিয়ে মাখিয়ে একটুখানি ভেজে নিয়েছিলাম, এটাই করেছিলাম। তো চটপট কাজগুলো শেষ করে নিয়েছিলাম। আর আমার একটুখানি মানে এই গরমকাল এলে অতিরিক্ত গরম পড়লে যেটা হয় সেটা হচ্ছে প্রেশার ভীষণ কমে যায়। তো যার জন্য আমি মানে একটুখানি কুলেখাড়া, একটু ব্লাডেরও কম থাকা মানে কম থাকে, তো সেই জন্য তোমার একটুখানি কুলেখাড়া, গ্লুকন ডি, ORS এইসব খেতে থাকি। তো তোমরাও এগুলো করতে থাকবে। নিজের কেয়ার দেখো আর যাই হোক নিজেকেই করতে হবে, কেউ করে দেবে না, বিশেষ করে যারা আমরা একা থাকি। তো নিজের কেয়ার নিজে করবে। আর দেখো আমার ম্যাগিটা এরকমই দেখতে হয়েছিল। তারপর তার আগে আমি জিগোর ভাতটাও করে নিয়েছি, আর আমাদের ভাতের চালটা আমি যেমন তোমাদেরকে বলেছি ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর কড়াটাও একটুখানি মেজে নিয়েছিলাম, নিয়েই মাছটা করেছিলাম। তো যাই হোক, নিচের কাজগুলো ঝটপট কমপ্লিট করে আমি ওপরে আসি। উপরে এসে আমি ভাবি যে কোন কোন কাজগুলো খুঁজে খুঁজে করা যায়, সেইগুলো আমি করতে থাকি।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকেও সকালবেলায় একটু শরীরটা খারাপ করছিল, তোমার মানে মাথা ফাতা ঘুরছিল, একটু লো প্রেশারের জন্য এরকম হচ্ছিল। যাই হোক, আজকে কাজ করতে করতে নিচে তোমাদেরকে গুড মর্নিং বলতেই ভুলে গেছি, এখন বললাম গুড মর্নিং। গরমের মধ্যে সবার খেয়াল রেখো, নিজেরও খেয়াল রেখো। আর এখন ওপরে এসেছি, ওপরে এসে বেশ কিছু কাজ রয়েছে, কালকে তো ছিলাম না, তো সেই জন্য অনেক কাজ জমে গেছে, এখন সেগুলো করব। তোমাদের সাথে সবই শেয়ার করি তাই বলছি। মানে তোমরা সবাই দেখেছো যে আমার একটা কুকুর রয়েছে জিকো। ওকে আমি কুকুর খুব একটা বলি না, মানে হ্যাঁ আবার রেগে গেলে বলি হ্যাঁ অসভ্য কুকুর কেন এরকম করছিস। যাই হোক, আমার মামা বারণ করেছে, ওর একটা নাম আছে, তো তুই ওকে কেন কুকুর বললি? যাই হোক তাও বলছি। তো ওর শরীরটা খুব একটা ভালো নেই, ওর এই মাথার ওখানটা কি একটা হয়েছে, যাই হোক ওটা মানে আজকে হঠাৎ করে ওটা নিয়ে ওয়াশ করতে গেলাম, দেখলাম যে একটুখানি ব্লাড বেরিয়ে গেল। আর ও সত্যি কথা বলতে কি, ওর কিছু হলে না আমার একদম ভালো লাগে না। ঠিক যেমন আমার যদি একটু শরীর খারাপও করে, ও সারাক্ষণ আমার পেছনে ঘুরতে থাকে। আর তোমরা দেখেওছো ও কীরকমভাবে আমার সাথে থাকে। আর সবথেকে বড় কথা হলো, আমি যখন ওপরে কাজ করি না তখন ওকে খুব একটা আনি না, তখন ও নিচেই থাকে। আর এই গরমের মধ্যে ওপরে এলে খুবই গরম করবে, সেই জন্য নিচেটা ঠান্ডা থাকে বলে ও নিচেই থাকে। তো যাই হোক, ওকে ওপরে আনিনি। এবার হঠাৎ করে দেখেছি ওরকম ব্লাড বেরিয়ে গেছে, তো আমার ভীষণই মাথাটা গরম হয়ে গেল। আমি তো ওকে ফোন করে বেশ কিছু রকম বলে দিলাম যে কেন এরকম হলো, তুমি কেন আগে থেকে এই করনি তাই করনি। মানে আমার কিছু হলে যেমন ওর ভালো লাগে না, আর মানে আমার জিকোরও কিছু হলে আমারও খুব একটা ভালো লাগে না। তো তাই মনটা খারাপ, ওপরে এসে একদমই ভালো লাগছিল না। এখনও অনেক কাজ টাজ পড়ে রয়েছে, সেগুলো এখন থেকেই শুরু করব, আর কি করব দেখা যাক, হোপসো ও ঠিকই হয়ে যাবে। এখন যে কাজগুলো রয়েছে সেগুলো হলো, এ দেখো এখানে জামা কাপড়গুলো রয়েছে, এটা দুদিনের জামা কাপড়, ঠিক আছে? তো এগুলোকে পাট করে আলমারিতে রাখতে হবে। তারপর রয়েছে, ও আজকে বেরিয়েছে, তাই ওকে মানে ও যখনই কোথাও যায় দুটো তিনটে ব্যাগ বার করে দিতে হয়, সব বার করে দিতে হয়, ও চুজ করে। তো যাই হোক, এখানে এগুলো রয়েছে, এগুলোকেও আলমারিতে রাখতে হবে।
আর বিছানাটা দেখতে পাচ্ছ এরকম এলোমেলো হয়ে রয়েছে, যেটা আমার একদমই থাকে না। আর ভেবেছিলাম এই যে ড্রেসিং টেবিলটা এরকম নোংরা হয়ে রয়েছে, আজকে দেখি আমি এটা পরিষ্কার করব, মনটা ভালো নেই, এটা করলে ঠিক হয়ে যাবে। আর রয়েছে এখানে এই যে ফুলের এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা যা অবস্থা হয়ে রয়েছে, এটাকে আজকে আমি পরিষ্কার করব। এই কাজগুলো রয়েছে। আর কিছু স্কিন কেয়ার রয়েছে, কিছু স্কিন কেয়ারও রয়েছে, দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি, তো সেগুলোও করার রয়েছে। আর বাথরুমে রয়েছে কিছু জামা কাপড়, সেগুলোকেও কাচতে হবে। এই সব কাজগুলো রয়েছে, দেখা যাক কত তাড়াতাড়ি কতটা শেষ করতে পারি। আর এখন বাজে প্রায় 1টার কাছাকাছি, এখন আমি শুরু করব এই কাজগুলো। তো কাজ করছি, কাজ করতে করতে তোমাদেরকে কিছু প্রশ্নের উত্তর দিই। একজন আমাকে জিজ্ঞাসা করেছে যে আমি ওই শাড়ি, বেড কভার, বেডশিট আর হচ্ছে তোমার বেডশিট বেড কভার একই, যাই হোক তোমার না কাপ্তান নাইটিগুলো, ওগুলো আমি কার থেকে নিয়েছি? ওগুলো আমি আমার একটা মাসির থেকে নিয়েছি। তোমরা যদি কেউ নিতে ইন্টারেস্ট থাকো তো তাহলে আমাকে অবশ্যই বলো, আমি তার নাম্বার বা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, বা তার ফেসবুক আইডিটাও আমি দিয়ে দেবো। আচ্ছা, আরও বেশ কিছু জন আমাকে নতুন মানে কমেন্টস করেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। তো তোমরা এভাবেই সাপোর্ট করতে থাকো, আমার খুব ভালো লাগছে। আর কিছু মানুষ লিখেছে যে আমাকে দেখে অনেক কিছু শেখা যায় বা অনেক ইন্সপিরেশন পায়, তো তাদেরকেও মানে আমার অনেক ভালোবাসা। আর অনেকে আমাকে পার্সোনালি মেসেজও করেছে, তো সেটাও দেখে আমার মানে খুব ভালো লাগে, কি বলবো, মুখের ভাষা হারিয়ে ফেলছি। মানে ছোট একটা জার্নি শুরু করেছি, তো এই জার্নিতে তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করছো আমার ভীষণ ভালো লাগছে, এভাবেই সাপোর্ট করে যাও। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ওই যে বাটিটার মধ্যে আমি ফুল দিয়ে ডেকোরেট করে রাখি, ওটাই আমি পরিষ্কার করছিলাম। 3-4 দিন ধরে ওটা যেহেতু ওই ফুলগুলো মানে জমে গেছে, দাগ হয়ে গেছে, তো খুবই কষ্ট হয়েছে ওটা পরিষ্কার করতে। ওটা পরিষ্কার করা হয়ে যাওয়ার পর একটা ছোটো কৌটো ছিল, সেটা ক্লিন করেছি। আর এই বেসিনটা আমার এক সপ্তাহ অন্তত ডিপ ক্লিন করতে লাগে, তো আমি আমার সময় মতো আমি ওটা করে নিই, তো ওটাই আমি করে নিয়েছি। আর আজকের ভিডিওটা একদম কেউ স্কিপ করবে না, শেষ অবধি দেখতে থাকবে। আজকে কিন্তু স্কিন কেয়ার রয়েছে এই ভিডিওতে, আমি কিভাবে আমার স্কিন কেয়ার করি সেটা রয়েছে, নর্মালি করি। তো অনেকে আমাকে এটাও বলেছিল যে তুমি কিভাবে তোমার স্কিন কেয়ার করো, মেসেজ করে যে এটা দেখাও, তো সেই জন্যই আমি দেখাচ্ছি আজকে। ভাবলাম যে আজকেই রিভিল করা যাক।
আমার ঘর থেকে যে ছাদটা রয়েছে সেই ছাদে এসেছিলাম আমি। তো সেখান থেকে দেখছি বাইরে কি রোদ, বাপরে বাপরে, মানে তাকানো যাচ্ছে না। আর ওই দূরে দেখো আমাদের বাগানে খুব সুন্দর একটা ফুল ফুটেছে, কালকে তোমাদের সাথে শেয়ার করব। তো মানে এত রোদ, জাস্ট তাকানো যাচ্ছে না। এই রোদের মধ্যে যারা বাইরে কাজ করে বা বাধ্য হয়ে যাদেরকে কাজে যেতে হয় রুটি রোজগারের জন্য, তারা সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। তো তারপর যেটা করেছিলাম সেটা হচ্ছে স্কিন কেয়ারটা শুরু করে দিয়েছিলাম। আর স্কিন কেয়ারের জন্য ফার্স্ট হচ্ছে অনেক দিন ধরে পাগুলো তো আমি এমনিও মোজা পরি ট্যান পড়ার জন্যই, তো যাই হোক খুব একটা ট্যান পড়ে না পায়ে, তাও পায়ের জায়গাগুলো একটুখানি পড়ে, ওই জুতো ফুতো বা পরলে সেই জায়গাটা পুরো দাগ হয়ে যায়। তো যাই হোক, প্রথমে একটা বডি লোশন দিয়ে আমি পাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপর লোটাসের যে স্ক্রাবারটা, সেই স্ক্রাবারটা দিয়েই স্ক্রাব করেছিলাম। আর খুব ভালো করেই তোমরা জানো যে স্ক্রাবারটা খুব ভালো করে স্কিনের একদম ভেতর দিয়ে নোংরাটা বার করে দেয়। তো এটাই আমি করেছিলাম, খুব সিম্পল। আর এটা পায়েও যেমন করেছিলাম সেরকম হাতেও করেছি, আর ঠিক সেম ওয়েতে আমি মুখেও করেছি। তো ফেসেরটা তোমরা আগেও দেখেছো যে ফেসের ক্ষেত্রে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছিলাম, দিয়ে তারপরে মুখ, গলা, ঘাড় এই তিনটে জায়গায় স্ক্রাবারটা দিয়ে স্ক্রাব করে নিয়েছিলাম। That's it, আর সেরকম কিছুই করিনি। তো এটা তোমরা করতে পারো, তোমাদের খুব কাজে লাগবে। আর হ্যাঁ, এরপরে তোমরা যে কোনো যে ট্যান প্যাক হয় সেটা এখন আমার কাছে নেই, তাই আমি করতে পারিনি, ওটাও দিয়ে রাখতে পারো, তাহলে খুব ভালো কাজে দেয়, খুব ভালোভাবে ট্যানটা ক্লিয়ার হয়ে যায়।
আমি সেরকম কিছুই যে স্কিন কেয়ার করেছি তা ঠিক না, ওই এখন রোজই তো গরমে বেরোনো হয়, তো সেই জন্য একটুখানি স্ক্রাবার যেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, লোটাসের স্ক্রাবার, ওটাই একটুখানি বডি ওয়াশ বা তোমার ফেস ওয়াশ যেটা থাকে সেটা দিয়ে একটুখানি প্রথমে আগে ওয়াশ করে নিয়েছি, দিয়ে তারপরে স্ক্রাবারটা অ্যাপ্লাই করেছি, স্ক্রাব করে নিয়েছি। তো দিয়ে এখন দেখতেই পাচ্ছ আমার চান টান হয়ে গেছে। তো এবার আমি স্কিনে একটুখানি সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমাদের শুধুমাত্র যে মুখে ট্যান পড়ে তা কিন্তু নয়, আমাদের কিন্তু হাতে, গলা, তারপর তোমার পা, পায়ের যে চেটো এগুলো রয়েছে, এগুলোতেও তোমার ট্যান পড়ে। তো সেম ওয়েতে আমি ওগুলো একটুখানি স্ক্রাব করে নিয়েছিলাম আজকে। আর আমার যে ঘামাচি র্যাশেসগুলো হয়েছিল স্ক্রাব করাতে দেখছি ওগুলো একটুখানি চলেও গেছে। টাচউড যেন আর না ফিরে আসে, ভীষণই কষ্ট। তো দেখা যাক কি হয়। তো আপাতত আমি এই সানস্ক্রিনটাই অ্যাপ্লাই করে নিয়েছি। আর অনেকটা দেরি হয়ে গেছে আজকে, এবার যাব খেতে, দুপুরে এখনও খাওয়া হয়নি। আগে জামা কাপড়গুলো মেলবো, দিয়ে তারপরে খেতে যাব, তারপর ব্লগটা কন্টিনিউ করছি। আর স্ক্রাব করার পর স্কিনটা ভীষণই মানে খুব সফট লাগে, তো সেই জন্য আমি সেম প্রসেসে মুখেও যেমন অ্যাপ্লাই করেছি ঠিক সেরকমই একটুখানি সানস্ক্রিন নিয়ে নিয়েছিলাম, সেটা আমি হাতেও অ্যাপ্লাই করে নেব। আর পায়ের যে ফিটে দিয়েছিলাম স্ক্রাবার, ওখানটাও একটু অ্যাপ্লাই করে নেব, আর গলাতে তো করেই নিয়েছি। তো তোমরা বলো তো কারা কারা এই গরমের মধ্যেও ঠোঁট ফেটে যাচ্ছে আর খালি বোরোলিন লাগাচ্ছ? মানে আমি তো বোরোলিন না দিলে ঠোঁট ফাটা কমছেই না। অতিরিক্ত গরমে যে কিভাবে ঠোঁট ফাটছে আমি জানি না। মানে এই এত গরম গেছে, আমি কখনো এতটাও স্কিন কেয়ার করিনি, কিন্তু হঠাৎ করেই দেখছি যে সবাই বলছে একটু স্কিন কেয়ার করতে, একটু স্কিনের যত্ন নিতে, কেন কি ভীষণই স্কিন ক্যান্সার হচ্ছে শুনলাম, মানে আজকে খবরে দেখলাম যে স্কিনের একটুখানি যত্ন যতটুকু দরকার। আর হ্যাঁ, আর একটা জিনিস আমি যেটা আজকে দেখলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ওই আইস ওয়াটারে যে একটা মুখটা বেশ অনেকক্ষণ ধরে চুবিয়ে রাখছে না, ওটা বেশ ভালো জানো তো। মানে আমি জানি না আমি করতে পারবো কিনা, তবে করার চেষ্টা করব।
আজকে রয়েছে ভাত, এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, এখানে রয়েছে এঁচোড় আলুর তরকারি, আর এখানে রয়েছে সয়াবিন আলুর তরকারি। এই যে ফুলের জায়গাটা আজকে এতদিন বাদে পরিষ্কার করে এটাকে সুন্দর করে সাজিয়েছি, দেখো কেমন লাগছে। সবাই জানিও এটা কেমন লাগছে।
যে অগোছালো হয়ে থাকলে গোছানো জিনিস যেমন দেখতে ভালো লাগে না, তেমন সময়ও লাগে। যাই হোক, তো এটা কেমন লাগছে বলো।
দুপুরবেলা এটা আমি খেয়ে দিয়ে উঠে সুন্দর করে সাজিয়েছি। এই আলোটা কেমন লাগছে এবার? এই জায়গার যে একটা মানে অদ্ভুত শান্তি, সেটা কেন জানি না আমার খুব ভালো লাগে। এই যে এখানে সানফ্লাওয়ার, এখানে এই আলোটা, আর এখানে এই জিনিসটা ভীষণ সুন্দর। ওভারঅল আমার বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে এখানটা। তোমাদের কেমন লাগে এখানটা একটু জানিও তো আমাকে। এই জায়গাটা তোমাদের কেমন লাগে আমাকে জানিও।
তো এখানে এখন একটুখানি চিপস নিয়েছি, আর এখানে কিছু লেখা রয়েছে, সেই লেখাগুলো লিখবো। ফিরে এসেছে, বাড়ি ফিরে এসে এই প্রথম আমার আর জিকোর জন্য একটা খুব সুন্দর সফট টয় এনেছে, আর নিজের জন্য প্রথম দুটো হাফ প্যান্ট এনেছে। এটা দেখে তো আমি ভীষণই খুশি হয়ে গেছি। যাই হোক, তাই এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কি সুন্দর না?
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এখন বেশ কিছু লেখা রয়েছে, সেগুলো একটুখানি লিখতে হবে। আর একটুখানি গাছগুলো জল দিয়ে দেবো, ওই আমার জানলার গাছগুলো, তো ওগুলো আমি একটুখানি জল দিয়ে নেবো। আর একটুখানি চিপস খেতে খেতে আমি লেখাগুলো লিখবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভীষণই গরম পড়েছে, নিজেদের খেয়াল রেখো। গ্লুকোজ, নুন, চিনি যদি কারো লো প্রেশারের বা ইয়ে থাকে তো তাহলে যে যার বা মতন করে টেক কেয়ার করো নিজেদের। তাহলে আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।